সহজ লোকের মতো কে চলিতে পারে, কে থামিতে পারে এই আলোয় আধারে সহজ লোকের মতো, তাদের মতো ভাষা কথা কে বলিতে পারে? কবি জীবনানন্দ দাশের এই প্রশ্নের উত্তর তো আমার কাছে নেই, কিন্তু আমাদের প্রত্যেকের গৃহকোণ, বারান্দা, ব্যালকনি এই সুন্দর গোলাপি রঙে কত সহজ উপায়ে ভরে যেতে পারে সেই প্রশ্নের উত্তর আমার কাছে আছে। নমস্কার, সবুজ গৃহকোণের পক্ষ থেকে আমি সহেলি। এই যে গাছটি আপনাদের সামনে রয়েছে, সুন্দর রং, এই গাছটির নাম Aglaonema Pink Anjamani, প্রচলিত নাম ভ্যালেন্টাইন পিঙ্ক। এর আরেকটা ভ্যারাইটি আছে, তার নাম Aglaonema red Anjamani, Valentine red নামেও সেটা প্রচলিত। এই গাছের সৌন্দর্য, এই যে এত সুন্দর রং গাছটার, এই গাছের সৌন্দর্য মূল কারণ কিন্তু এর ক্লোরোফিলের পরিমাণ কম হওয়ার জন্য। এর ক্লোরোফিল এই যে গাছের বর্ডারের সরু করে রয়েছে, শুধু এইটুকু অংশে আর এই গাছের শিরায়। এই গাছের যেটুকু পরিচর্যার প্রয়োজন বা যেটুকু আলো বাতাস রোদের প্রয়োজন, সেটা যদি দিতে না পারি আমরা, তখন আস্তে আস্তে এই যে সবুজ অংশটা, এই যে ক্লোরোফিলের পরিমাণ বেড়ে যাবে, গাছের পাতাটা সবুজ হতে শুরু করবে এবং তার এই সুন্দর রঙটা হারিয়ে যেতে শুরু করবে। তো ক্লোরোফিলের মাত্রা সবসময় নিয়ন্ত্রণে রাখতে হবে। এই অ্যাগ্লোনিমার ক্ষেত্রে ক্লোরোফিলের মাত্রা আমাদের সবসময় নিয়ন্ত্রণ রাখতে হবে। তার জন্য খুব বেশি কিছু পরিশ্রমের নয়, সহজ কিছু উপায় রয়েছে। প্রথমেই বলবো রোদের কথা। এই গাছ সব থেকে ভালো হবে, তার রং, প্রত্যেকটা পাতার আকার সুন্দর হবে এই গাছকে পূর্ব দিকের ব্যালকনি, বারান্দায় বা ঘরের জানলায় যদি রাখা যায়, যেখানে নটা থেকে সাড়ে নটা দশটা পর্যন্ত ডাইরেক্ট সানলাইট পাবে। এবং রোদের সাড়ে নটা দশটার পর রোদের দরকার না হলেও কিন্তু খোলামেলা আলো আর বাতাসের দরকার হবে। পর্যাপ্ত আলো বাতাস আনাগোনা করবে এরকম জায়গাতে গাছকে রাখতে হবে। সকালে রোদ যদি দেওয়া না যায় সেক্ষেত্রে বলবো বিকেলের রোদটা দিতে। গরমকালে সাড়ে তিনটে চারটের পরের রোদ, আর শীতকাল হলে দুটো আড়াইটার পরের রোদটা দিতে। তবে বিকেলের থেকে ভালো যদি পূর্ব দিকে রাখি গাছটা এবং সকালের সানলাইটটা ডাইরেক্ট যদি ওকে দেওয়া যায়। এই গাছে একটা জিনিস দেখা যাচ্ছে যে এই পাতার রং আর এই পাতার রঙের মধ্যে কিন্তু একটা তারতম্য রয়েছে। দুটো পাতা পাশাপাশি রাখি, এই যে বেশ তারতম্য রয়েছে। তার কারণ হচ্ছে এটা নতুন পাতা। এই এই যে মাঝখান থেকে, এই যে এখান থেকে ইতিমধ্যে একটা পাতা আসতে শুরু করেছে, ওই যে দেখা যাচ্ছে, বুঝতে পারছি না ক্যামেরায় বোঝা যাচ্ছে কি না, ওই যে সাদা মতো দেখা যাচ্ছে, নতুন পাতা আসতে শুরু করেছে। নতুন পাতা যখন আসে তখন পুরো সাদা ধপধপে থাকে। এই এর পেছন দিকটা এখনও সাদা আছে, এখনও এর পেছন দিকটা সাদা আছে, পুরো সাদা ধপধপে থাকে। তারপরে আস্তে আস্তে হালকা গোলাপি রং হয়, সেই রংটা এইভাবে ডিপ হবে, তারপরে এরও এতটা ডিপ হয়ে তারপরে যখন পূর্ণভাবে পরিণত হবে তখন এই রংটা আসবে। প্রত্যেকটা নতুন পাতা সাদা রং থেকে এই জায়গায় আসতে বেশ সময় লাগে এবং তার রঙের যে পরিবর্তন সেটা কিন্তু বেশ দেখার মতো। প্রথমে সাদা, তারপরে আস্তে আস্তে হালকা গোলাপি, সেই হালকা গোলাপিটা এই এতটা ঘন হবে, সেখান থেকে এরকম ঘনত্ব নেবে, তারপরে এই ডিপ গোলাপি রঙটা আসবে, লালের কাছাকাছি একটা রং চলে আসবে। এই গাছে জল কিভাবে দেব, কতটা জল দেব এবং কিভাবে দেব? গাছের গোড়া শুকিয়ে যখন খড়খড়ে হয়ে যাবে, মাটিটা সাদা সাদা দেখতে লাগবে, তখনই আমরা এতে জল দেব। এবং টেম্পারেচার যখন বত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেডের ওপরে থাকবে তখন প্রত্যেক দিন রাত আটটা সাড়ে আটটার পরে আমরা জল স্প্রে করব। গাছের গোড়ায় জল দেওয়ার ক্ষেত্রে এবং গাছে জল স্প্রে করার ক্ষেত্রে শুধু এই অ্যাগ্লোনিমা নয়, যে কোনো ইনডোর প্ল্যান্টের ক্ষেত্রে আমি বলবো ফিল্টার ওয়াটার ব্যবহার করতে, ট্যাপ ওয়াটার নয়। ট্যাপ ওয়াটারে প্রচুর পরিমাণে আয়রন থাকে, ক্লোরিন থাকে, এর জন্য ট্যাপ ওয়াটার আমরা ইনডোর প্ল্যান্টের জন্য ব্যবহার করব না। বিশেষ করে এই ধরনের গাছ যেখানে রঙের মাহাত্ম্য রয়েছে সেখানে ফিল্টার ওয়াটার ব্যবহার করতে হবে। এই গাছে খাবারের তো প্রয়োজন আছে, সবারই বেঁচে থাকতে গেলে খাবারের প্রয়োজন আছে। শুধু জল দিলে তো এর পুষ্টিগুণ বৃদ্ধি পাবে না, তার উপরে টবে লাগানো গাছ, ফলে খাবার দিতে হবে, কিন্তু সেটা খুব বেশি পরিমাণে নয়। মাসে দুবার এপসম সল্ট, অনেকেই চেনেন, এই চিনির দানার মতো দেখতে হয়, চিনির দানার মতো দেখতে, এই এপসম সল্ট এক লিটার জলে এক গ্রাম অনুপাতে মেশাতে হবে। কারোর যদি গাছের সংখ্যা বেশি হয়, গাছে জল স্প্রে করার জন্য যদি দু লিটার জলের প্রয়োজন হয়, সেক্ষেত্রে দু লিটার জলে দু গ্রাম এপসম সল্ট মেশাতে হবে, তিন লিটার জলে তিন গ্রাম মেশাবো। এই অনুপাতে এক ওয়ান is to one, এক লিটার জলে এক গ্রাম এপসম সল্ট মিশিয়ে সেই মিশ্রণটি গাছে ভালো করে স্প্রে করে দিতে হবে মাসে দুবার।
আর মাসে একবার, একদম একবার, একবারের বেশি প্রয়োজন হয় না, এক লিটার জলে এক গ্রাম এনপিকে মিশিয়ে সেই জলটি গাছের গোড়ায় এবং পাতায় ভালো করে দেব। পাতায় স্প্রে করব আর গাছের গোড়াতেও দেব মাসে একবার। এনপিকের ক্ষেত্রে মাথায় রাখতে হবে এনপিকের পরিমাণ যেন কখনোই এক গ্রামের বেশি না হয়। এক গ্রামের কম হোক অসুবিধা নেই, এক গ্রামের বেশি যেন না হয়। কেমিক্যাল সার যেহেতু কেমিক্যাল খাবার, গাছের ক্ষতি হতে পারে। আর প্রতি দেড় মাস দু মাস অন্তর অন্তর এক মুঠো করে ভার্মি কম্পোস্ট গাছের গোড়ায় দিয়ে দেবো। মাটিটা তখন খুঁড়িয়ে নেব, ভালো একটু আলগা আলগা করে নেব মাটিটা, করে সেখানে এক মুঠো ভার্মি কম্পোস্ট গাছের গোড়ায় দিয়ে দেবো। দেড় থেকে দু মাস পর পর দিলেই হবে। সেক্ষেত্রে এই অ্যাগ্লোনিমার প্রোপোগেশন করা বা প্রোপোগেট করা কিন্তু খুব সহজ। অ্যাগ্লোনিমার যে কোনো প্রজাতির গাছের থেকে চারা গাছ উৎপন্ন করা কিন্তু সহজ। এই গাছের থেকেও খুব সহজে চারা গাছ উৎপন্ন করা যায়। তার জন্য অন্য কোনো পদ্ধতি নয়, গাছের ডাল কাটা বা যেরকম ইউটিউবে দেখায় গাছের ডাল কেটে সেখান থেকে আরও অনেকগুলো ব্রাঞ্চ বেরোবে, একদম সেগুলো করার দরকার নেই। ওদের গোড়া থেকেই নতুন চারা গাছের জন্ম হয়। আমার বেশ কয়েকটা অ্যাগ্লোনিমা গাছে ইতিমধ্যে বেবি প্ল্যান্ট এসে গেছে। আমি সেগুলো নিয়ে এই অ্যাগ্লোনিমার বিস্তারিত প্রোপোগেশন ভিডিওতে দেখাবো, পরবর্তী কোনো ভিডিওতে আমি দেখাবো। সেই গাছগুলো নিয়ে এসে আমি দেখাবো। এই গাছ এখনও অতটা পরিণত হয়নি, তবে আমার অনুমান খুব তাড়াতাড়ি এরও বেবি প্লান্ট আসতে চলেছে। যে কথাগুলো বললাম সেগুলো যদি একটু মেনটেন করা যায়, এই গাছের রং এবং পাতার আকার কিন্তু দিন দিন বৃদ্ধি পাবে এবং গাছের সৌন্দর্য বৃদ্ধি পাবে। আমি যখন নার্সারি থেকে এনেছিলাম, এই যে এরকম, এই যে এই একটা পাতা, এই একটা পাতা, রঙটা দেখতেন দেখতেই পাচ্ছেন কত হালকা রং রয়েছে। এই দুটো পাতা, তার সাথে আরও তিনটে পাতা ছিল, সেই তিনটে পাতা বয়সের কারণে শুকিয়ে গেছে, দুটো পাতা রয়েছে। তারপরে আমার কাছে গাছটি আছে সাত মাস হয়ে গেল, তার অনেকগুলো পাতা বেরিয়েছে এবং প্রত্যেক দিন যে নতুন পাতাগুলো আসছে তার আকার কিন্তু আগের পাতার থেকে অনেক বড় হচ্ছে। যেমন এই পাতাটা বেশ বড় হয়েছে এবং তার রঙও খুব সুন্দর হয়েছে। এই পাতার রঙগুলো তো খুবই সুন্দর হয়েছে। এই এই পাতা দুটো আস্তে আস্তে এরকম রঙের হয়ে যাবে। তো এই গাছ করা খুব কঠিন নয়, যথেষ্ট সহজ। শুধু রোদ, আলো, তাপ, জল কতটুকু দেব, কিভাবে দেব, এগুলো যদি মাথায় রাখা যায় তাহলে এই গাছ করা খুব সহজ। আমার ভিডিওটি কেরম লাগলো, আপনাদের কতটা উপকার করতে পারলাম, আমার অভিজ্ঞতার কথা কতটা আপনাদের কাছে পৌঁছাতে পারলাম, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। সকলের দিন ভালো কাটুক, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।